কলকাতায় তো এখন শুধু একটাই নাম।
হিন্দি ছবিতে ডেবিউ হয়েছে আগেই, এবার প্রকাশ্যে এলো পাওলির নতুন কাজের ফার্স্ট লুক।
আমাকে ম্যাডাম বলবেন না, জুলি বলেই ডাকুন।
জুলি নামের একটি সিরিজে অভিনয় করছেন পাওলি। অরিত্র সেনের এই সিরিজে নাম ভূমিকায় অভিনয় করেছেন তিনি। সিরিজে গল্প এগোবে কি নিয়ে? সিরিজে একজন মহিলা রাজনীতিকের প্রতিকূলতার গল্পই ফুটে উঠবে। সমাজের প্রান্তিক স্তরের একজন মানুষ থেকে রাজনীতিক হয়ে ওঠা। অভিনেত্রীর দুটি লুক প্রকাশ্যে এসেছে। উচ্চাকাঙ্ক্ষার পথে হেঁটে আপোষ নাকি স্বার্থত্যাগ করে ক্ষমতার বৃত্তে ষড়যন্ত্র ফাঁস করে দেওয়ার পথে হাঁটবেন জুলি?
আমাকে ম্যাডাম বলবেন না, জুলি বলেই ডাকুন।
এই সব উত্তরই দেবে অরিত্র পাওলির এই সিরিজ। ছবিতে গুরুত্বপূর্ণ নানা চরিত্রে রয়েছেন কৌশিক সেন, গৌরব চট্টোপাধ্যায়, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়, শ্রুতি দাসরা। একজন রাজনীতিবিদের চরিত্রে অভিনয় করছেন কৌশিক সেন। এই সিরিজ মুক্তি পাওয়ার কথা আড্ডা টাইমস ওটিটি প্ল্যাটফর্মে। এর আগে একই পরিচালকের সঙ্গে কালি ওয়েব সিরিজে অভিনয় করেছিলেন পাওলি। যদিও সেই সিরিজে তার চরিত্র, সাজ পোশাক এসব নিয়েই উঠেছিল বিতর্কের ঝড়।